একটা জিনিস খেয়াল করতো কি না যে উনিশশো সালের সংবিধানও কিন্তু একই জিনিস বাঙালি জাতীয়তাবাদ ঠিক না মানে বাঙালি জাতীয়তাবাদ শব্দটা যদি আমি ব্যবহার করি তার মধ্যে আমি রাড়ি কালচার ঢুকাইতে পারবো চাইলে

এই মুসলিম জাতীয়তাবাদটাকে ঘোরানোর জন্য মানে যে কেবলাটা ছিল বাংলাদেশে এই কেবলাটাকে আবার কলকাতা দিকে নিয়ে যাওয়ার জন্য এই বাংলা জাতীয়তা এই কালচারের পথে বাঙালি জাতীয়তাবাদ শব্দটা তো ভালোই মোটামুটি একটা মানে তাদের বাংলাদেশের জন্য হয়তো চলন সই কিন্তু এরা যে কাজটা করছে বাংলা হচ্ছে ওদের কলকাতার বাংলা থাকে তাদের একটা কারণ এই যে আমি এটা বলতেছি জাকারিয়া যে আমাদের এই বাঙ্গালা শব্দটা হাইজাক হয়ে গেছে বাঙ্গালা শব্দটা যেখানে মানে মুসলিম ঘাসা একটা শব্দ ছিল সেই শব্দটাকে হাইজাক করে তারা শুধুমাত্র এটাকে ইট রিডিউস টু রারি কালচার এবং তারা দাবি করতেছে যে রাড়ি কালচারটাই বাঙালি কালচার তোমাদের যদি বাঙালি হইতে হয় মুসলিম সমস্ত এলিমেন্টগুলোকে তোমরা ঝেড়ে ফেলে যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণভাবে রাড়ি বা হিন্দু হিন্দু হইতে পারতেছো তোমরা সঠিক বাঙালি তোমরা হইতে পারবা না এটা হচ্ছে তাদের মূল মেসেজ সঠিক বাঙালি হইতে পারবা না এটা তারা বারবার কিন্তু দেখেন বারবার তার হাজির করে কাকে সশর রবীন্দ্রনাথকে হাজির করে রবীন্দ্রনাথ তো কখনোই মানে রবীন্দ্রনাথ সবসময় তার সাহিত্যে বলে গিয়েছেন যে

আর বাংলাকে বাদ দিয়ে হিন্দিকে রাষ্ট্রভাষা করা হবে এই পক্ষের মন্দির একটা মৌন সমর্থন দিবেন এটি তাদের মধ্যে চুক্তি হয়েছে যার পরে কি হয়েছে এই জনগণ মন অধিনায়ক বানানো হয়েছে কি ভারতবর্ষের জাতীয় জাতীয় সঙ্গীত আচ্ছা যে দেশের জাতীয় ভাষা হলো হিন্দি সে দেশের জাতীয় সঙ্গীত বাংলা থেকে কথা না আমার দেশের জাতীয় ভাষা বাংলা আমি কি এখন আপনি আমি যদি বলি যে আপনি ইকবালের একটা কবিতাকে জাতীয় সঙ্গীত আপনি বানাবেন আমি আমি বানাবো আমি না আমার দেশের ভাষা বাংলা তখন দেশের যে দেশের রাষ্ট্র ভাষা হলো হিন্দি সে দেশের জাতীয় সঙ্গীত বাংলা থেকে নিতে হবে কেন এখানে একটা সমঝোতা হয়েছিল তাদের মধ্যে এবং রবীন্দ্রনাথ সবসময় ভারতীয় জাতীয় বিশ্বাসী ছিলেন তা আমি যদি এই পয়েন্টটা ক্লিয়ার করার জন্য বলছি যে যারা এই কালচারাল জমিদার যারা এই ষাটশন ষাটের দশকে যারা এই ধরনের কাজ শুরু করলো তারা কেবলা হিসেবে বানাইলো

কিন্তু সে কাব্যাকাশে ঈদ মহরমের চাঁদ কখনো উঠিত হইত না ঈদের আনন্দে মহরমের শোকে কখনও ছেয়ে যাইত না বরঞ্চ এই সাহিত্যের আলোকের প্রখরতায় মুসলিম বাঙ্গার নিজস্ব সাহিত্য তো উনি বলছেন যে এই রবীন্দ্রনাথের রাবীণ্ড্রিক যে কালচার এটা ছিল মূলত ভারতবর্ষের যে উপনিষদ ছিল সেটাকে কেন্দ্র করে একটা হিন্দুয়ানি কালচার এবং ভারতীয় জাতিরত ভিত্তিক কালচার এইটাকে তারা না বলে

কোন পর্যায়ে যে তিনি কিন্তু রাবেন্দ্রিক যে হিন্দুয়ানি ধারা বঙ্কিমীয় ধারা বাইরে গিয়ে তিনি সাহিত্য রচনা করেছেন আমরা যদি ফরুকের কাব্য পড়ি ওইখানেও একটা দেখবো জীবনানন্দ দাস তারপর আমাদের বাংলা মাহমুদ আল মাহমুদ আরো একজন কবি ওই যে তারাবিন এই লিখেছেন ইনারা সবাই রবীন্দ্রনাথের এই বলয় ভেঙে এই বলয় ভেঙে এদের আলোচনা কিন্তু দেখবেন তারা কত। কেন এর একটা কারণ হচ্ছে তারা চাষা ভূষার ভাষা বা জনগণ মনো ভাষায় তারা সাহিত্য রচনা করেছেন আর রবীন্দ্রনাথ কি করেছেন শহুরে এটা বিশ্বভারতীর বাংলার অনেক প্রফেসরও বলেছেন যে তার কালচারটা ছিল মূলত শহরে কালচার মানে একটা শহরে নাগরিকতা কেন্দ্রিক কালচার আওয়ামের উপস্থিতি এখানে কম তো তারা ওনাকেই আমদানি করলো এই ষাটের দশকের কালচারাল প্রজেক্টে আদতে যিনি আসলে এই বাঙালি জাতীয়তাবাদী বিশ্বাসী ছিলেন না এবং কে বাংলার ভূখণ্ড নিয়ে যার তেমন কোনো মাথা ব্যথা ছিল না